বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে মৌলভীবাজার জেলা কর্তৃক আমাদের জাকির হোসেন উজ্জ্বল ভাই ও এম এ মুহিত ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এখানে মৌলভীবাজার জেলার সকল স্তরের ইউনিটের নেতৃবৃন্দদের নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা একটু পরে বিশাল র‍্যালি নিয়ে আমরা মৌলভীবাজার শহর প্রদক্ষিণ করব। আর আপনারা সবাই আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমানের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আর আমাদের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং শারীরিক সুস্থ দান করেন। আর আমাদের নেতা, জননেতা জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশে বীরের বেশে ফিরে আসার জন্য আমরা এই প্রতীক্ষায় অপেক্ষা করতেছি। ইনশাল্লাহ আগামী নভেম্বরের ভিতরে ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবে। আর ইনশাল্লাহ আমাদের যে, মানে আমাদের যেটা প্রাণ চাঞ্চল্য যেটা আছে আমাদের রাজনীতিতে বা আমাদের দলের মধ্যে, আমরা সেটা আরও দীর্ঘ আমাদের মানে শক্তি নিয়ে আজ যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে আমি প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আর আগামী ফেব্রুয়ারি মাসে যে ইলেকশন হবে, ইলেকশনে সবাই ধানের শীষে ভোট দিয়ে আমাদের বিএনপিকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।